জার্মানি ইউরোপীয় ফুটবলের অন্যতম পরাশক্তি। যদিও বর্তমানে তারা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তবুও জার্মানি যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক বিশ্বকাপ জয়ী দেশ হিসেবে স্বীকৃত। তিনবারের ইউরোপ সেরা এই দেশটির ব্যর্থতার চেয়ে সফলতার গল্পই বেশি। এই তো 2014 সালের ফুটবল বিশ্বকাপে ওজিল, মুলার এবং Manuel Neuer এর হাত ধরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। আধুনিক এবং দ্রুত গতিসম্পন্ন ফুটবলের জন্য বিখ্যাত এই দেশ যুগে যুগে বহু তারকা ফুটবলার তৈরি করেছে এবং তাদের নিয়ে অসংখ্য সাফল্যের গল্প বুনেছে। তবুও এই সাফল্যের ভিড়ে কিছুটা ব্যর্থতা রয়ে গেছে, যা এখনও পূরণ করা সম্ভব হয়নি। আপনি শুনলে অবাক হবেন, জার্মানি এখন পর্যন্ত ৮৯টি দেশের বিপক্ষে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটি দেশ এবং একটি অঞ্চলের বিপক্ষে আজও জয়লাভ করতে পারেনি তারা। কোন সেই দেশগুলো, চলুন এক নজরে দেখে আসি। শুরুতেই Egypt. Egypt, যাকে মিশর নামেও ডাকা হয়, সেই দেশটির বিপক্ষে জার্মানি 1958 সালে প্রথমবারের মতো মুখোমুখি হয়েছিল এবং 2-1 গোলে পরাজিত হয়েছিল। ম্যাচটি ছিল আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং এরপর থেকে দুই দেশের মধ্যে আর কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। ফলে মিশরের বিপক্ষে জয় এখনও অধরাই রয়ে গেছে জার্মানির কাছে। আইভরি কোস্ট 2009 সালে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আইভরি কোস্ট প্রথমবারের মতো জার্মানির ঘরের মাঠে মুখোমুখি হয়। ম্যাচটি 2-2 গোলে ড্র হয়, যেখানে হারতে থাকা জার্মানিকে লুকাস পোডোলস্কির 2 গোলের মাধ্যমে সমতায় ফেরায়। তবে ড্র হওয়া সত্ত্বেও জার্মানি এখনও আইভরি কোস্টের বিপক্ষে জয়ের স্বাদ পায়নি। এবং সবশেষে CIS, Commonwealth of Independent States, একটি আঞ্চলিক সংগঠন যা স্বাধীন রাষ্ট্রগুলোর সমন্বয়ে গঠিত। জার্মানি এই অঞ্চলটির বিপক্ষে উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হয়েছিল এবং ওই ম্যাচটি 1-1 গোলের সমতায় শেষ হয়। পরবর্তীতে এই অঞ্চলের বিপক্ষে আর কোনো ম্যাচ অনুষ্ঠিত না হওয়ায় জার্মানি তাদের বিপক্ষেও জয় এখনও পায়নি। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, বর্তমানে জার্মানির যে পারফরমেন্স, তাতে দ্বিতীয়বারের মতো যদি এ সকল দেশের বিপক্ষে ফুটবল ম্যাচ খেলে তাহলে কী ফলাফল হতে পারে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।